নমস্কার, জয় মা তারা, জয় গুরু বাবা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদেরকে আমি আবারও চলে এসেছি উপকার করতে এবং হেল্প করতে। যারা যারা সমস্যায় আছেন, যে কোনো সমস্যায় আছেন, অবশ্যই হেল্প পাবেন আমার থেকে, ঠিক আছে? তার জন্য আমাকে ফোন করতে হবে এবং একবার যোগাযোগ করতে হবে, ঠিক আছে? যারা দূরে আছেন তারাও আমার হেল্প পাবেন, যারা কাছে আছেন তারাও হেল্প পাবেন। বহু মানুষ, আমি কিন্তু বহু মানুষকে হেল্প করে যাচ্ছি, বাইরে বিদেশে দূরে যারা আসতে পারছে না, যারা আসতে পারছে, সবাইকে আমি প্রতিনিয়ত হেল্প করে যাচ্ছি। আমি এক নাগাড়ে মানুষের সঙ্গে কাজ করছি, মানুষের সাথে কথা বলছি, একভাবে মানুষকে কাজ দিয়ে যাচ্ছি। প্রতিদিন আমাকে 18 ঘন্টা ডিউটি করতে হচ্ছে, এইভাবে কিন্তু আমি কাজ করছি, ঠিক আছে? অবশ্যই আপনাদের সমস্যা থাকলে আমি কিন্তু পাশে আছি, আপনাদেরকে অবশ্যই হেল্প করে যাব। একদম নির্ভরসায় নির্দ্বিধায় আপনারা কিন্তু আমাকে ফোন করতে পারেন, অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন, ঠিক আছে? একবারের জন্য, দ্বিতীয়বার আর অবশ্যই ফোন করতে হবে না, যোগাযোগ করতে হবে না। একবারের জন্যেই কিন্তু আপনি কিন্তু রিলিফ পাবেন একদম, এইটুকুনি কিন্তু আমি কথা দিতে পারি আপনাদেরকে। এর থেকে আর বড় কথা আমি আর কিছু বলতে পারি না যে রিলিফ কিন্তু আমি মানুষকে কিন্তু দিয়ে থাকি, সেটা কিন্তু যারা পেয়েছে তারা অবশ্যই কিন্তু জানে, যারা একবার যোগাযোগ করেছে তারা কিন্তু অবশ্যই কিন্তু জানে, ঠিক আছে? অবশ্যই আপনার কিন্তু রিলিফ পাবেন। আচ্ছা, আজকে যেটা বলবো সেটা হচ্ছে যাদের প্রেশার আছে, মানে প্রেশার বলতে গেলে যেটা হচ্ছে হাই প্রেশার, যাদের হাই প্রেশার আছে বা তার সাথে ধরেন প্রেশার ওষুধ তো খাচ্ছেন, আর তার সাথে দেখা যাচ্ছে আপনাদের কোনো হাড়ে ঘাড়ে পিঠে যন্ত্রণা, পায়ে ব্যথা, কোমরে ব্যথা, মাজায় ব্যথা, শিরায় ব্যথা, পায়ে কোনো জায়গায় ব্যথা, এরকম যদি আপনাদের থাকে তাহলে আপনারাও কিন্তু এই উপায়টা অবশ্যই করবেন, ঠিক আছে? সেটা কি করবেন আমি উপায়টা অবশ্যই বলে দিচ্ছি। যাদের যাদের প্রেশার আছে, যাদের যাদের যে কোনো জায়গায় ব্যথা যন্ত্রণা আছে তারা অবশ্যই করবেন, তাহলে কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। তার আগেও বলে দিয়েছিলাম একবার যে কি করতে হবে পায়ে ব্যথার জন্য, আগেও অনেক টোটকা দিয়েছি। আচ্ছা, এইটা আপনারা করেছেন কি না আপনারা জানি না, আপনারা আদৌ দেখে নিন যে যাদের পায়ে ব্যথা আছে বা প্রেশার আছে বা রাহুর দশা চলছে, রাহুর দশা যদি চলে থাকে তারাও করবেন, প্রেশার আছে তারাও করবেন। যাদের ব্যথা যন্ত্রণা আছে, কোমরে ব্যথা, পায়ে ব্যথা, হাঁটু ব্যথা, দাঁড়াতে পারছেন না, হাঁটতে পারছেন না, এরকম যদি থাকে তারাও কিন্তু অবশ্যই কিন্তু করবেন। কি করবেন? প্রথমে 16টা সাদা সুতো নেবেন, 16 প্যাচ, 16টা সাদা সুতো নেবেন, সুতো নেবে, সেটা এক হাত মতো, মানে এক বেগত, এক বেগত অবধি সাদা সুতো নেবে, এক বেগত বলছি এক হাত, যেরকম এখান থেকে এই অবধি, এখান থেকে এই অবধি এক হাত, এরকম এক হাত সাদা সুতো নেবে, 16টা লাইন নেবেন, ঠিক আছে? 16টা লাইন নেবেন এরকমভাবে 16টা লাইন নেবেন, নিয়ে সুতোগুলোকে সব এক জায়গায় করবেন, ঠিক আছে? আচ্ছা, করে নেওয়ার পর আমি বলছি কি করতে হবে। 16টা গিট দেবেন, 16টা গিট দেবেন, একটা করে গিট দেবেন, বলবেন ওং রা রাহবে নম, ওং রা রাহবে নম। একটা করে গিট দেবেন, ওং রা রাহবে নম, একটা করে গিট দেবেন, ওং রা রাহবে নম, একটা করে গিট দেবেন, ওং রা রাহবে নম। এরকম একটা একটা করে 16টা গিট দেবেন। একটার উপরে একটা গিট পড়লেও অসুবিধা হবে না, ডিস্টেন্সে পড়লেও হবে না, 16টা গিট দেবেন। আচ্ছা, এতটুকু জায়গার মধ্যে দেবেন যাতে পুরোটা আপনি পায়ে পেঁচাতে পারেন, যেন বাইরে না চলে যায়, পুরোটা যাতে পায়ে পেঁচাতে পারেন, এরকমভাবে করবেন, ঠিক আছে? আপনি দেখে নেবেন, একটার উপর একটা গিট পড়লেও কোনো অসুবিধা হবে না, গায়ে গায়ে গিট পড়লেও অসুবিধা হবে না। 16টা গিট আপনি যদি এক জায়গার মধ্যেই দেন তাতেও কোনো অসুবিধা হবে না, কিন্তু 16টা গিট দেবেন, 16টা গিট দেবেন। প্রত্যেকটা গিট দেওয়ার সময় মনে রাখবেন ওং রা রাহুবে নম, এই মন্ত্রটা অবশ্যই বলবেন। তাতে রাহুরও জন্যে যদি এই সমস্যাগুলো হয় সেগুলোও কিন্তু ঠিক হবে। আর যদি প্রেশার থাকে তারাও পড়বেন, যাদের ব্যথা যন্ত্রণা আছে তারাও কিন্তু অবশ্যই পড়বেন, ঠিক আছে? আচ্ছা, এটা কবে করবেন আমি বলে দিচ্ছি, এটা কিন্তু শুধু বৃহস্পতিবার আর শুক্রবার এই দুটো দিনই করবেন। চেষ্টা করবেন বৃহস্পতিবার দিন করতে। বৃহস্পতিবার দিন যে কোনো টাইমে করতে পারেন, অসুবিধা নেই। আপনাকে স্নান করে শুদ্ধ বস্ত্রে করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। বৃহস্পতিবার দিন যে কোনো টাইমে আপনি যে কোনো সময় এই উপায়টি আপনি করে, ছেলেরা ডান পায়ে, মেয়েরা বাঁ পায়ে এটা পড়বে। আচ্ছা, 16টা গিট মারা যখন হয়ে যাবে, এই 16টা সুতোর মধ্যে 16টা গিট একবারে যখন মারা হয়ে যাবে, তারপরে আপনারা কি করবেন, এই সুতোটাকে নিয়ে একটু কাঁচি হলুদের রস থাক, আর যদি কাঁচি হলুদের রস না থাকে, আপনার ঘরে যদি রান্নার হলুদ থাকে সেই হলুদের মধ্যে হালকা অল্প একটু জল দেবেন, দিয়ে হলুদ সুতোটাকে, সাদা সুতোটাকে যে 16টা গিট দিয়েছেন সেই সুতোটাকে হলুদ জলের মধ্যে ডোবাবেন, ডুবিয়ে নিয়ে ভালো করে একটু শুকিয়ে নেবেন, শুকিয়ে নেবেন। শুকিয়ে গেলে তারপরে কি করবেন, সেই সুতোটাকে আপনারা দিদিভাইরা বাঁ পায়ে পরবেন, দাদা ভাইরা ডান পায়ে পরবেন। যদি বাচ্চা হয় সেক্ষেত্রে আপনারা সন্তান যদি কন্যা সন্তান হয় তাহলেও বাঁ পায়ে দেবেন, যদি পুত্র সন্তান হয় তাহলে ডান পায়ে দেবেন। এইভাবে আপনি সুতোটাকে পায়ে বেঁধে রাখুন, ঠিক আছে? আপনি দেখা যাচ্ছে 2-3 মাস পর পর দরকার আবার চেঞ্জ করে নেবেন। প্রথম প্রথম একটু চেঞ্জ করতে হবে, লাস্টের দিকে আর চেঞ্জ করতে হয় না, একবার পরলেও কিন্তু হয়ে যায়। আমরাও কিন্তু এই উপায়গুলো করেছি। আমাদের যে ঘরে গুরুজন আছে, বয়স্ক মানুষ আছে, যারা ব্যথা যন্ত্রণায় ভুগছে তাদেরকেও কিন্তু আমরা করে দিয়েছি। এতে কিন্তু আপনার বৃহস্পতি ভালো থাকবে, রাহু কিন্তু ডিস্টার্ব করতে পারবে না, ব্যথা যন্ত্রণা কিন্তু কমবে। যাদের যাদের প্রেশারের রোগ আছে, কোনোদিনও আপনাদের কিন্তু স্ট্রোক হবে না, আপনাদের কোনোদিন স্ট্রোক হবে না। প্রেশার থাকলে স্ট্রোক যেটা হয় সেটা কিন্তু হবে না যদি আপনি এই সুতোটা এইভাবে বেঁধে রাখতে পারেন। অনেকের আছে স্ট্রোকে কিন্তু হাত পা পড়ে যায়, বিছানায় পড়ে থাকে, এটা কিন্তু কখনোই হবে না। অবশ্যই এইভাবে সুতো বেঁধে যদি আপনারা পায়ে বাঁধতে পারেন, আপনাদের কত রকম আপনারা ভালো থাকতে পারবেন সেটা কিন্তু আপনারা আমাকে জানাবেন, ঠিক আছে? অবশ্যই এই উপায়টি করুন, করে আপনারা কিন্তু অবশ্যই কিন্তু এই সমস্যাগুলোর কথা যে আমি বললাম, এই সমস্যাগুলোর থেকে কিন্তু আপনারা অবশ্যই সমাধান পাবেন, ঠিক আছে? আরও অনেক অনেক উপায় এইটা করলে কিন্তু সমাধান হবে, যেটা আমি এখানে বলছি না। এটা বাঁধার ফলে অনেক সমস্যা দূর হবে, শুধু এই তিনটে চারটে সমস্যার কথা আমি বলছি না, অনেক সমস্যা দূর হবে। কারণ এটা এমন একটি উপায় যেটা বহু মানুষ করেছে, আমরা নিজেরাও করেছি, আমাদের পরিবারের লোকও ব্যবহার করেছে, বহু মানুষকে দিয়ে দেখেছি, তারাও কিন্তু ফল পেয়েছে, ঠিক আছে? অবশ্যই উপায়টি করবেন, ভালো থাকতে পারবেন। কারণ আমি চাই আপনারা ভালো থাকুন, ঠিক আছে? অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুখী থাকুন, ঠিক আছে? নমস্কার।